আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কড়াইতে তেল আর পেঁয়াজ দিছি, আর এটা কাঁকরোলটা অনেক দিন হয়েছে আনা হয়েছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে ফালাই দিছি, বাকিগুলো একটু দেখে দেখে নিয়ে নিছি। আর চিংড়ি মাছ ফ্রোজেন করা ছিল ডিপে, ওইটাই দিয়ে দিলাম, ডেকে দিলাম। এই তো হয়ে গেছে অল্প একটুখানি। আর ঢাকা শহর গ্যাসের যে সংকট, সকাল সকালে চলে আসছি, 10টার ভিতরেই নাস্তা খাওয়ার পর পরেই রান্নাটা শুরু করতে হয়, নাহলে গ্যাস একেবারেই চলে যায়। তো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তেল প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ গ্যাস চলে যাবে। সময় অল্প সময়ের মধ্যে রান্না শেষ করতে হবে। এখন অনেকটাই কমে গেছে। এই তো মশলাটা ভালোভাবে কষায় নিব, নিয়ে এটার ভিতরে মাংস রান্না করব, গরুর মাংস। আর আমি প্রেশার কুকারে এই মাংস রান্না করতে বেশি কমফোর্ট ফিল করি, এই জন্য আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করি। সময় কম লাগে, বিশেষ করে এটা হলো বেশি কথা, সময় কম লাগে। মশলাটা ভালোভাবে কষায় নিলাম। আর গরুর মাংস রাঁধতে যা লাগে সবই তো জানেন, আর অনেক ভিডিওতে দেওয়া আছে, এই জন্য আর কিছু বললাম না। মশলাটা কষায়া মাংসটা ভালোভাবে কষায় নিয়ে প্রেশার কুকারের মুখটা লাগাই দিব। বেশি সময় লাগবে না, 4-5টা শীষ দিলেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আসলে রান্না করতে মানে দুপুরে সকালবেলা খুব তাড়াহুড়া করে রান্না করতে আসছি, ওরকম রেডি করা ছিল না। এখন প্রেশার কুকার মুখটা লাগিয়ে দিলাম, তো অনেক সিদ্ধ হয়ে গেছে গিয়া, দেখেন সুন্দর তেল বের হয়ে গেছে। এখন ইয়া দিয়ে দিব, জালি কুমড়া ছিল এটা দিয়ে দিব। একদম ঠাসা ঠাসা ভরা হয়ে গেছে গা। প্রেশার কুকারে ওটা দিয়ে তারপরে এই যে ভাত হয়ে গেছে, গরম গরম ভাতে নামাই দিলাম তাড়াতাড়ি মিলির জন্য। ও খিদায় অনেক ছটবট করতেছে। সকালবেলা ওর খাবার সেরকম ভালো হয় নাই, শুধু মাছ ভাজি খেয়েছে। আর এ খুব বাসা বিড়াল, এই তো খাইতেছে। আর আমার তো কোনো তরকারিটা প্রেশার কুকারটা তো হয়ে গেছে, দুইটা সিজ দিছিলাম। এখন এই যে হাঁড়িতে ঢেলে নিচ্ছি, আর জিরার গুঁড়া আর একটু গরম মশলা আবার দিয়া এখন নামায় নিব। নিয়ে একবারে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিব ভালোভাবে। এই যে সব ময়লা হয়েছে, দেখেন কি অবস্থা। চুলা হাঁড়ি পাতিল রান্না গুছায় গাছায় করাটাই দেখে সবাই, কিন্তু তারপরের পিছনে যা হয় তাও কারোটাই কেউ দেখে না।
এই অবস্থা হয়। তারপরে এখন এটাগুলো একটু পরিষ্কার করে নেব তাড়াতাড়ি করে, করে গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া খাবো। এই তো ভালো করে ঘষে মাঝে পরিষ্কার করে নিছি। আর আপুরা, আমি অসুস্থ থাকা অবস্থায় চুলাটা এভাবে নষ্ট হয়ে গেছে, আর এটা পরিষ্কার হয় না। আর কেউ যদি জানেন হলুদের দাগ কীভাবে উঠাবো, চুলা হাঁড়ি পাতিল দেওয়ার পর রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে নিব। আর ওই রুমগুলো তো মপ দিয়ে মুছি, আর রান্নাঘর আমি সবসময় হাতেই মুছি। রান্নাঘরে একটু তেল কেষ্টা থাকে, যেন ভালোভাবে ঘষে নিতে হয়। আর আর আমি একটা এরকম একটা কার্পেটের মতন বানিয়ে নিছি, ওইটাই বিছাই। এখন সব খাবারগুলো দিয়ে দিব সবাইরে। এই তো সব খাবার টেবিলে দিয়ে দিব, দিয়ে তারপরে সবাই খাইতে আসবে। আমি সবগুলো খাবার দিয়ে দিচ্ছি সবাইরে। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। এই তো সিঙ্গাবাজি, মাংস, ভাত, এই আজকের খাবার দুপুরের জন্য এটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।